আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আসেন, সেই কালের আমার দাদির হাতের, মায়ের হাতের সেই পেঁয়াজের আচারটা কি করে বানাবেন সেই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছে। আসেন কি করে কি করবেন। পেঁয়াজের সময় পেঁয়াজ নষ্ট হয়ে যায়, সেগুলো নষ্ট না করে, আমের সময় আম নষ্ট হয়ে যায়, সেই আমগুলো নষ্ট না করে কিভাবে কি করবেন আসেন। এই যে দেখেন, পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেবেন, কেটে নিয়ে এটা শুকিয়ে নেবেন রোদে, ভালো করে শুকিয়ে নেবেন। সেই শুকানোটা যেন একদম মচমচা হয়ে যায় পেঁয়াজগুলো, সেইভাবে 2 দিন 3 দিন এইভাবে আস্তে আস্তে করে একটু নাড়া করা দিবেন। নাড়া দিয়ে তারপরে সুন্দর করে পেঁয়াজটা 5-6 দিনে শুকিয়ে নেবেন। শুকিয়ে এক জাতে জমা করবেন। জমা করার পরে তারপরে শুকানোর আগে আপনি পদ্ধতিটা কিভাবে দেখুন, এরকম হলে এই যে তারপরে আস্তে আস্তে আমি কি করছি আসলে যে এখন আচারের প্রস্তুতিতে যাচ্ছি। এইভাবে শুকনা করে নিয়ে দেখবেন একদম মচমচা হয়ে গেছে, এইরকম একটা কালার চলে এসেছে। কালারগুলো কেমন যেন কিশমিশের মতন হয়ে যায়। তারপরে এটা হলো যে আমসত্ত্ব, যেটা হলো যে আমের সময় আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পাকা আমের, টক আমের আমসত্ত্বগুলো এইভাবে করে রাখবেন। কেউ আমতা বলে, এই আমতাগুলো কেচি দিয়ে কুচি কুচি করে কাটবেন। তারপরে তেঁতুল দিয়ে করতে পারেন, আমের কোড়ালি যে এই যে এইভাবে কেটে নেবেন। এইভাবে কেটে নেওয়ার পরে এই যে আমসত্ত্বগুলো এইভাবে কেটে নেবেন, পেঁয়াজের সাথে দিয়ে দিবেন। কিভাবে কি করছি আসেন একটু আমার সাথে একটু চোখ রাখেন। এই যে আমি ওর ভেতরে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ শুকানোগুলো আর ইয়াগুলো এইভাবে আপনারা, পেঁয়াজটা মচমচা হয়ে গেছে, এখন ওগুলো সব একসাথে মিশাতে হবে। একসাথে মিশিয়ে নেওয়ার পরে আমি আপনাদের সাথে মশলার সাথে পরিচয় করে দিচ্ছি। আসেন, এই যে আপনি হলো মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, পাঁচফোড়ন তো দিতেই হবে। এখানে হলো যে গরম মশলা, জিরা সব কিছু ভেজে নিয়ে একসাথে বেটে নেবেন। তারপরে লবণ, তারপরে সরিষার তেল দিব। সরিষার তেল দিয়ে এটা, তারপরে চিনি দিব। একসঙ্গে চিনিগুলো আগে দিতে হবে, তারপরে দিয়ে তারপরে এই যে কী করছে আসেন দেখেন। এই যে দেখেন চিনি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে চিনিটা দিব। আপনি লালি গুড় দিয়েও করতে পারবেন, কুসুরের গুড় দিয়েও করতে পারবেন, সব কিছু দিয়ে এই আচারটা অনেক দিন থাকে এবং সুন্দর করে বয়মে ভরে রাখবেন আর নাস্তার আইটেমের সঙ্গে দিবেন। আমি সব মশলাগুলো একসাথে দিয়ে দিলাম, কারণ আপনাদের মশলাগুলো পরিমাণ মতন যার যেটুকু সেভাবে আপনাদের দিয়ে দিবেন। দেওয়ার পরে এর মধ্যে তেল দিব এখন, কারণ সরিষার তেল যখন দিব, এই যে দেখেন সরিষার তেল দিয়ে এটা মাখাতে হবে খুব চোখা মাখা চোখা মাখা চিনি, তারপরে মশলা সব একসাথে মাখিয়ে নিতে হবে। মাখাতে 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 যখন এখানে একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, তারপরে আপনার এই যে মাখাতেই থাকুন, মাখাতে সুন্দরভাবে মাখাবেন আর একটু করে তেল দিবেন, মাখাবেন, একটু করে তেল দিবেন। চিনিটা গায়ে গায়ে মেখে যাবে, মশলাগুলো গায়ে গায়ে মেখে যাবে। এটা হলো যে অনেক দিন থাকবে এবং আপনারা এটা তৈরি করার পরে আপনারা ফ্রিজে রেখেও খেতে পারবেন, কারণ এটা অনেক ভালো লাগে। এই যে দেখেন, এখন আমি আরেকবার দ্বিতীয়বার মাখাতে হচ্ছে। এটা হলো যে রসুন কুচি করে নিয়েছি বা থেতলে নিতে পারেন। রসুন কুচি করে নিয়ে আরেকবার ঝাঁকানাকা করে মেখে নিলেন, নিলে পরে রসুনেরগুলো একটা ঘ্রাণ ওর মধ্যে চলে যাবে। তারপরে আস্তে আস্তে করে তারপরে এগুলো আস্তে দেখবেন যে একদম গায়ে গায়ে, আর এত ভালো লাগছে, এত ভালো লাগছে। দেখেন এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর লাগছে। কারণ মনে হচ্ছে যে আচারটা এখনই গায়ে গায়ে সব মিশে যাচ্ছে। এইভাবে সব সময় আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানানোর চেষ্টা করবেন। এটা আমার দাদির হাতের, এটা আমার আম্মার হাতের আচার, এটা আমার খুব ভালো লাগে। এই যে এখন আমি রোদে শুকাবো, এইভাবে রোদে শুকাতে দিয়ে দিন। একদিন বা 2 দিন রোদে রাখবেন, একটা আঠালো আঠালো ভাব হয়ে আসবে, একটা গায়ে গায়ে মানে চিনি গলে যাবে, তারপরে মশলাগুলো তেলগুলো গায়ে গায়ে যখন মাখো মাখো হয়ে যাবে, তারপরে এই যে হয়ে গেল। দেখেন কি সুন্দর। আপনারা এইভাবে এখন আমরা বয়মে তুলবো, এই জন্য বাটিতে ইয়ে নিয়েছি। এটার পরে বয়মে তুলে আপনার সরষের তেল দিয়ে ভিজিয়েও রাখতে পারেন বা এটা এইভাবে আপনি ফ্রিজে রেখেও খেতে পারবেন। কোনো মেহমান আসলে একটা ফ্রিজে দিলেন, আইটেমটা ভালো লাগে, একটু গল্প করছে, চানাচুর মতন করে খাচ্ছে, ভালো লাগবে, খুবই ভালো লাগে আমার কাছে। আমার কতই পুরাতন জিনিস ভালো লাগে। আসসালামু আলাইকুম।